বাংলাদেশের বর্তমান সংসদীয় নির্বাচন পদ্ধতিতে ভোট ও আসনের ভারসাম্যহীনতা প্রায় আলোচনায় উঠে আসে। এমন হয়েছে একটি দল আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে আশি থেকে নব্বই শতাংশ আসন পেয়েছে, আর অন্য আরেকটি দল ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েও খুব অল্প আসন পেয়েছে। এই ভোট ও আসন প্রাপ্তির ভারসাম্যহীনতা দূর করতে, ক্ষুদ্র দলগুলোর ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এবং ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার সুযোগ রোধ করতে অনেকে দাবি করেছে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বা পিআর সিস্টেম চালুর। এই পদ্ধতিতে নির্বাচিত দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী সংসদে তাদের আসন সংখ্যা নির্ধারিত হবে। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, খেলাফত আন্দোলন, এবি পার্টি, হিন্দু মহাজোট সহ বেশ কয়েকটি দল এই পদ্ধতির পক্ষে থাকলেও দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির এই পদ্ধতির বিরুদ্ধে রয়েছে ঘোর আপত্তি। তাই ধারণা করা হচ্ছে এই পদ্ধতি শেষ পর্যন্ত হয়তো চালু করা যাবে না, অথবা চালু করা গেলেও আংশিকভাবে চালু করা হবে। অনেকের মনে প্রশ্ন দেখা দিচ্ছে, আংশিক বা পূর্ণ কোনোভাবে যদি চালু করা হয় তাহলে পিআর পদ্ধতিতে দলগুলো কিভাবে এমপি নির্ধারণ করে থাকে? আমাদের আজকের পর্ব পিআর পদ্ধতিতে কি কি প্রক্রিয়ায় এমপি নির্ধারিত হয় এবং বাংলাদেশের জন্য কোন প্রক্রিয়া সর্বোত্তম তা নিয়ে। পিআর পদ্ধতিতে এমপি নির্ধারণের জন্য দুটি পদ্ধতি প্রচলিত আছে। প্রথমটি হল ক্লোজ লিস্ট পিআর পদ্ধতি। এখানে নির্বাচনের আগে দলের পক্ষ থেকে কোনো প্রার্থীর তালিকা প্রকাশ করা হয় না। নির্বাচনের পর দল তার ইচ্ছামতো এমপি মনোনয়ন দেয় অথবা অভ্যন্তরীণ ভোটের মাধ্যমে এমপি নির্ধারিত হয়। বিশ্বের অন্তত উনচল্লিশটি দেশে এই পদ্ধতি প্রচলিত। আর দ্বিতীয়টি হল ওপেন লিস্ট পদ্ধতি। এই পদ্ধতিতে নির্বাচনের আগেই দলগুলো প্রার্থী লিস্ট দিয়ে দেয়। এরপর ভোটের সময় ভোটাররা দলের পাশাপাশি দলের পছন্দের প্রার্থীদেরকেও ভোট দেয় বা র্যাঙ্ক করে। নির্বাচনের পর দলগুলো প্রাপ্ত আসনের বিপরীতে প্রার্থীদের প্রাপ্ত ভোট বা র্যাঙ্কের আলোকে পার্লামেন্টের সদস্য মনোনীত করে। কোথাও আবার ভোটাররা প্রার্থীদের ভোট দেয় না, বরং দলগুলোর প্রাপ্ত আসন সংখ্যা অনুযায়ী লিস্টের সিরিয়াল অনুযায়ী এমপি নির্ধারিত হয়ে থাকে। বিশ্বের প্রায় ত্রিশটি দেশে ওপেন লিস্ট পিআর পদ্ধতি প্রচলিত। প্রশ্ন আসে, বাংলাদেশের জন্য কোন পদ্ধতি অধিক ফলপ্রসূ? অনেকে মনে করেন পিআর চালু করলে নতুনভাবে মনোনয়ন বাণিজ্য বাড়তে পারে, দলের প্রধানের একক নির্দেশে এমপি প্রার্থী নির্ধারণ করা হবে। তবে এই ঝুঁকি কমানো সম্ভব ওপেন লিস্ট পিআর পদ্ধতিতে, কেননা এখানে আগেই প্রকাশিত তালিকা থেকে এমপি নির্বাচিত হবে, পরে দল ইচ্ছামতো কাউকে আনতে পারবে না। দল ভোট দেওয়ার ক্ষেত্রে তাদের ঘোষিত এমপি প্রার্থীর তালিকাও ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে ম্যাটার করবে। তবে ওপেন লিস্ট পিআর পদ্ধতিতে আবার দলের পাশাপাশি প্রার্থীদেরকেও ভোট দেওয়ার পদ্ধতিটি বাংলাদেশে চালু করা সম্ভবপর নয়, কারণ বর্তমানে এদেশের পঞ্চান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে। ব্যালট পেপারে এত সংখ্যক দলের প্রার্থীদের নামসহ ভোট গ্রহণ প্রায় অসম্ভব। তাই ওপেন লিস্ট পদ্ধতিতে সিরিয়াল নাম্বারের ভিত্তিতেই এমপি নির্ধারণ করার প্রক্রিয়াই অধিক বাস্তবসম্মত।
বাংলাদেশে পিআর পদ্ধতি চালু করা হচ্ছে কিনা কিংবা চালু করা হলে কোন পদ্ধতিটা চালু করা হবে তা জানা যাবে ঐক্যমত্য কমিশনের সংলাপের থেকে। বর্তমান অন্তর্বর্তী সরকারের তিন ম্যান্ডেটের একটি হল সংস্কার, আর সংস্কারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নির্বাচন ব্যবস্থার সংস্কার। কারণ নির্বাচন ব্যবস্থাই নির্ধারণ করবে ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে তা। এমত অবস্থায় সঠিক পরিকল্পনা ও রাজনৈতিক ঐক্যের মাধ্যমে পিআর পদ্ধতি চালু করা হলে তা হতে পারে বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন। তবে এর জন্য দরকার হবে গভীর রাজনৈতিক বোঝাপড়া এবং স্বচ্ছ ও শক্তিশালী কাঠামোর। না হলে এ পদ্ধতিও দুর্নীতি, অনিয়ম ও সহিংসতার নতুন হেতু হয়ে উঠতে পারে। Jonopulse, your voice, our pulse.